হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বিকালবেলা আমি বসে আছি, তো আমার বাসায় আবার একজন বৃক্ষপ্রেমী আছে। মানে আমি তো প্রেমী না, সে হলো প্রেমী। সে হলো কি আমার তৈরি করা গাছগুলোর মাঝখানে মাঝখানে আইসা গাছ লাগায়, আর সে কয় আমি সবই লাগাই। এই যে হলো সেই লোক। এখন সে অবসর টাইম এই যে লেখাপড়া বাদ দিয়া সে কাজ করছে। তো আমার মন চাইলো আমি এটা একটু রেকর্ড করি, তো রেকর্ড করছি। একটু তাকান আমার দিকে, আপনি কি মনে করতেছেন এখন এটা করবেন? এটা কি করবেন এখন?
মাটিগুলো সুন্দর করে ই করতেছি, সারাইতেছি, পরে এটার মধ্যে দিব, তাহলে মাটিগুলো একটু বাড়বে।
তারপর দিয়ে আর বাড়াতে হবে না, ওই জন্য কাটা গাছগুলো লাগাবো, এটার মধ্যে কাটা গাছটা লাগাই দাও, তাহলে আমার কাজটা কমে যাবে। যাও। আর আমার হাত কাটা দর্শক, আমার হাত যে অনেকখানি কাটছে, আমি এখন আপনাদের একটু নখটা দেখাইতে পারবো কিনা জানি না। এই যেখান থেকে মাংস উঠে গেছে আমার এখানে, এই দেখছেন, এই যে আজকে চার দিন খুবই ভয়াবহ অবস্থায়, ডাক্তার খোলা রাখতে বলছে, এর জন্য খোলা রাখছি। আলু বাতাস লাগলে নাকি তাড়াতাড়ি শুকাই যাবে। তো আমার অনেকগুলো গাছ লাগানো হয় নাই, আমি এই মুহূর্তে মাটি মাটি টাটি ধরতে পারবো না, কারণ ব্যাকটেরিয়ার ব্যাপার স্যাপার আছে। তো এই আর কি, শরীর খারাপ থাকলে মন মানসিকতা কিছুই ভালো লাগে না, শরীরে টিটেনাসের ব্যথা, তার মধ্যে এই আর কি অবস্থা আছি। আর এইদিকে আমার এই যে গাছে ফুল আসছে দেখছেন, কাটা মুকুটে ফুল আসছে কি সুন্দর। আর এই যে এটাই ফুল আসছে, বাট এটা এখনো গাছটা হয় নাই কিন্তু গাছটা, আর এটা হয়ে হয়ে গেছে অলরেডি, যে ফুল আসছে। এটা কি কালার জানি না, এখানে সবুজ দেখাচ্ছে, বাট এটা সবুজ কালার না। আর এটার মধ্যে আমি এনজয় পথস, পাশের বাসা থেকে আমাকে একটা ডাল দিছিল, তো আমি এনজয় পথসটা কালকে সেট করছি। তো এই তো আরো দেখাচ্ছি, দাঁড়ান। তো এই যে এনজয় পথসটা লাগাই দিছি আমি, কয়েকদিন হইলো, তো দেখানো হয় নাই। এটা অবশ্য এই এনজয়টা কিনে আনছিলাম, একটাই ছোট্ট একটা ডাল দিছিল, এটা থেকে হচ্ছে এই যে একটু, বাট এখানে একটা অনেক বড় একটা ডাল দিছিলাম, এই ছোট ছোট করে কেটে এখানে লাগাই দিছি। আর ওই যে আমার বাসার বাসি প্যানদানি একটা বাসি আছে, সে বাসি প্যান দিতেছে, আর কি বলবো, আর ভালো লাগে না। তো এই যেখানে অনেকগুলো গাছ, এগুলো তো দেখছেন এর আগে। এই যে এই গাছটা দেখছেন, এটা কিন্তু অনেক দামি একটা গাছ, কিন্তু হচ্ছে না, এখানে রেখে দিছি দুইটা পাতা। এই যে এটাও দেখি কবে হয় না হয় বুঝতেছি না। তো অনলাইন থেকে এই যে কাটিং কিনে আনলে অনেক টেনশন, সাড়ে তিনশো টাকার কাটিং আমার এই যে কয়টা, এখান থেকে এখান থেকে এই যে কয়টা, তো এটার মধ্যে কয়েকটা হয়ে গেছে অলরেডি, বাট সবগুলো হচ্ছে না। দেখি আল্লাহ আল্লাহ করতেছি। আর এগুলো তো যে আমার ভাবি উনি গিফট করছে, আর ওই দিনও আসছিল, উনি নিয়ে গেছে অনেকগুলো। আমি এই যে এটার কথা বলছি, এটা অনেকদিন ধরে পড়ে আছে, তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো। মার প্রথমে মাটি ছিল না, রেখে দিছিলাম, আবার মাটি আসছে, আবার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে চার দিন ধরে। তো আমি হাত দিয়ে এটা মাটিটা মানে লাগাইতে চাচ্ছি না, তো অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ ব্যাকটেরিয়ার। আর এটা মরবে না অবশ্য, অনেকদিন থাকবে। দেখি ও যদি লাগায় লাগাবে, ও তো শুধু শুধু মাটি বের করতেছিল, যদি লাগায় তাহলে আমার একটু ভালো হবে।
ওই মাটিটা ওই যে ওই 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 কম্পোস্টের সাথে মিক্সড করো, ওইটার মধ্যে কিন্তু অনেক সার আছে। আর এই যেখানে আমার যে গার্ডেন সয়েল আমি আনছিলাম, এটাও মিক্স করতে পারিস একটু, ওই যে বাজার থেকে নিয়ে আসছি। হ্যাঁ ওইখান দিয়ে দে ওইটা, তাহলে আমার ওই গাছটাও লাগানো হয়ে যাবে। আর হাত দিয়ে ফেলিস না, কারণ ওইটা লাগাই দিলে একটা ঝামেলা শেষ। হয়েছে হয়েছে, থাক একটু থাক। তো এই তো লাগাচ্ছে, হয়েছে হয়েছে। এখন ওই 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 মাটির সাথে একটু মিক্সড করো, ওইটা প্রচুর পুষ্টিওয়ালা মাটি। আমার সবজির খোসা টুসা যা আছে না সব এই মাটিতে প্রোটিন পাওয়া। হাত দিবি না পলিথিন দিয়ে নিবি? এই দুইটা টব আমি টুকাই নিয়ে আসছি, আপনারা মনে করবেন টুকাইয়া কি জিনিস, আমাদের দেশের ভাষায় বলে, মানে খাঁটি বাংলা ভাষায় বলে টুকাইয়া, মানে ওই ফালাই দিছে কেউ একজন, সেইটা আর কি কালেক্ট করাই আর কি। হাত দিতে ভালো না লাগলে হাত দিস না, থাক। ওই ওইটাতে লাগা, তাহলে ওইটাই লাগা, গার্ডেন সয়েল লাগা, গার্ডেন সয়েল লাগা। কি হয়েছে?
পোকা অনেক।
পোকা মানে শীতের দিনে পোকা থাকেই, মশার বাচ্চা। তাহলে ছুরি দিয়ে একটু একটু করে এটার ভিতরে দে। দেখছো কি করতেছে? থাক লাগবো না, লাগাইতে হবে না, আমি লাগাবো না, হাত ভালো হোক, রেখে দে। তো আর কি ছাগলদের ধান পাড়াইলে যা হয়, ছাগলে নিজে নিজে কি করতেছিল, আমি গাছ দিছি আর হইলো না, লাগাইলে বলতো যেটা আমি লাগাইছি। সে আবার কদিন পর পর আমার সাথে ঝগড়া করে, এই এটা আমি লাগাইছিলাম, এই এটা আমি লাগাইছি। এই আর কি অবস্থা। যাই হোক, এই দেখেন আমার অরিগানো কত বড় বড় পাতা হইছে, এগুলা যে ছিঁড়ে একটু রোদে শুকাবো এই টাইমটা হচ্ছে না আমার। এই যে সুন্দর একটি স্মেল। আহ তো আজকে আমি আরেকটা জিনিস জানলাম। হুম, তো আমার এই গাছটা আছে, আমি দেখি এই যে এদিকে, এইটাকে অনেকে চিনেন, যারা হিন্দু ধর্মের তারা তো বেশি চিনবেন। এটা হলো রাম তুলসী পাতা। এই যে আমি এটা রাখছি কেন, এটা তুলসী পাতা যে কাশি টাশি হলে মেয়েকে খাওয়াই, নিজেরাও খাই। এই আমার দুইটা চারা ছিল, এই যে এখানে একটা, এইখানে ছিল অনেকগুলা, এখানে মরে যাচ্ছে। আবার শীতের দিনে মনে হয় একটু মরে যায়, আবার বীজ হলে তখন আবার ছিটাই দিতে হবে। তো একটা গাছ ভালো আছে আর কি। এটা রাম তুলসীর বীজ নাকি রন্ধন কাজে ব্যবহার হতো সুগন্ধি হিসাবে, ঝাঁঝালো ফ্লেভারের জন্য। হ্যাঁ, তো এই আর কি আজকে আমি দেখলাম। তো আমার অনেক বীজ হয়, আমি তো ফেলে দেই, কারণ এত গাছ তো একসাথে রাখা যায় না। আমি দুইটা তিনটা, একটা গাছ একবার একটা টবে রাখি, বড় জোর দুইটা টবে থাকে, কিন্তু আমার এত সাথে রাখি না, কারণ মাটির অভাব এই আর কি। তো এই তো আমার এই যে এটাও হচ্ছে না, আইস প্ল্যান্টটা হলুদ হয়ে যায়, আমি বুঝি না। আমার মানুষের বাসায় দেখি আইস প্ল্যান্ট কি সুন্দর, কিন্তু আমি যতবারই লাগাইলাম প্রথম দুই একদিন সবুজ থাকে, এরপরে হলদে হয়ে যায়।
ভালো লাগে না। তারপরে এই যে জাবরিনাটাও বললো ইনডোর সয়েলে লাগাই, দেখলাম লাগাইলে ভালো হয়, তো লাগাইলাম ইনডোর সয়েলে, তারপর ওই যে কেমন লালচে হয়ে গেছে, মানে গাছের কোনো ই পাচ্ছি না। তো আর কি কষ্ট করে মাটি টাটিতে গাছ যখন লাগাই, যদি ইমপ্রুভ না হয় তখন আর কি মনটাই খারাপ হয়ে যায়। ওখান থেকে হাত দিয়ে পলিথিন আছে, পলিথিন হাত দিয়ে হাত দিয়ে আনি যে লাগে, ওই পলিথিন ঢোকাই না হাতে। এটা বেশি দিলে কিন্তু গাছ পচে যাবে, কারণ প্রচুর সার। সব কিচেন ডাস্ট, কলার খোসা, দেখ দেখ কই ফালায়, ওগুলো পচবে পচবে, ডাল পচবে, থাক। তো দেখেন ছেলেটা কত কষ্ট করতেছে, ছেলেটার জন্য আপনারা ভোট দেন বেশি বেশি করে, যাতে ছেলেটা ভালো রেজাল্ট করে। তো আমার গাছ করে দিতেছে, আমি এর জন্য হ্যাপি অনেক, দোয়া দেই মন থেকে, হ্যাঁ, যাতে ভালো রেজাল্ট করতে পারে। কি করলো এগুলি? আমি বললাম বলে সবজির খোসা টুসা, ও আবার এগুলো ঘাটতেছে, উপর থেকে হালকা কয়টা মাটি নিলে কিন্তু হইতো। যাক কি করতেছে জানি না আমি, অবস্থা বুঝতেছি না আমি। যার কাজ নাই সে করে নাই কাজ, এটা হলো নাই কাজ। এই আমার ছাদটা নষ্ট হইতেছে। ওয়ালাইকুম আসসালাম।